মানুষের বিকল্প মানুষ হতে পারে ঠিক, কিন্তু ভালোবাসার বিকল্প ভালোবাসা কি হতে পারে? কেউ কেউ উত্তরে বলবে, হ্যাঁ, হতে পারবে না কেন, হতে পারে। তবে আমার মনে হয় যে মানুষের প্রতি ভালোবাসা একবার সৃষ্টি হয় অবিকল একই রকম, ওই রকম ভালোবাসা দ্বিতীয় কারোর প্রতি জন্মায় না। ভালোবাসা এক অদ্ভুত শক্তি, যে শক্তির সাহায্যে সৃষ্টি হয় এক অপরাজয়। ভালোবাসা আমাদের মাঝে খুব অদ্ভুত, তাই না? আমরা ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আবার ভালোবাসি না, ঘৃণা করি। ঘৃণার ভালোবাসা নদীর এপার আর ওই পার। কেউ একবার ভালোবাসার থেকে নদীর ওই পারে ঘৃণার মধ্যে চলে গেলে তাকে আর ভালোবাসন যায় না। আবার যে ঘৃণার থেকে একবার ভালোবাসা অর্জন করে তার আর ঘৃণার ভয় থাকে না। ভালোবাসার কোনো বিকল্প হয় না। ভালোবাসা এক অবিস্মরণীয় সৃষ্টি, যার কোনো দ্বিতীয় শক্তি নেই, যা অপূরণীয়। একবার যদি কারোর প্রতি তীব্র মায়া জন্মায় নেয়, তাহলে শত চেষ্টা করেও সেই মায়া কাটিয়ে ওঠা সম্ভব নয়। বয়স যাবে, যুবক হবে, বৃদ্ধ হবে, দাড়ি গোঁফ পেকে যাবে, চুল পেকে যাবে, কিন্তু সেই মায়া কেটে ওঠা সম্ভব নয়। যে মায়া একবার অঙ্কুরিত ফুলের মতো ফুটে উঠে হৃদয়ে বাস করেছে, সে মায়া হৃদয় সুস্থ থাকাকালীন কখনো ঝরে যাবার নয়। মায়া, ভালোবাসা এক মায়া দ্বারা বেষ্টনীতে বেষ্টিত।